কি এই বিলে আইন হতে পারে যদি বিল পাস হয় আইন হয় সেটা কি কোর্ট মানবে কোর্টে কি তার বিচার হবে যদি হয় মমতা যেটা জানতেন উনি নিজে বলেছেন বিরাট বড় উকিল দিনে তাহলে তেরো চোদ্দ বছর কেন লেগে গেল এরকম আটচল্লিশ হাজার কেস ওনার সরকারের সময় হয়েছে সে কেসগুলোর গুলো সমাধান হয়নি পড়ে আছে কেন উনি যদি আগে আইন আনতেন মুখে বলছেন ফার্স্ট ট্র্যাক কোর্ট চাই মাসির জন্য আইন চাই কিন্তু এই ভারতীয় ন্যায় সংহিতা যার মধ্যে তিন বছরের মধ্যে সাজা ফয়সালা আর পঁয়তাল্লিশ দিনের মধ্যে চার্জশিটের ব্যবধান আছে সেইটাকে কেন তারা পার্লামেন্টে কেন রিজার্ভ করেছিলেন বা সেই আইন যখন হলো কেন সেখানে বলেননি ফাঁসি হাজার লাগা ফাঁসি তো আজই বা ফাস্ট ট্র্যাক কোর্টের কথা তাতে করার কথা কেন সরকার তাদের সাইসার পাঠায়নি ডেরেক ওব্রাইন ওখানে উপস্থিত ছিলেন কাকলি ঘোষ দস্তিদার ছিলেন তারা কি বলেছে ওর রেকর্ড আছে একবারও বলেননি আমিও সারা তিন মাস ধরে যে ওখানে ডিসকাশন হয়েছে এভিডেন্স হয়েছে ডেমনস্ট্রেশন হয়েছে সব জায়গায় তার সরকারের কোনো ওই ছিল না সে ছিল না মানুষকে বোকা বানানোর বারবার বলছেন परमोदрович जा बोले ना जरा करे दुते उल्टा <laughs> नाम चिरन क्रीडा प्रेमी থেকে আরম্ভ করে ছাত্র রাতারে একটু লাঠি চলেছে বিরোধীদের উপরে কামান জল কামান তারপরে টিয়ার গ্যাস থেকে লাঠি সব চলেছে এখনো যে সামাজিক ভাবে যারা আন্দোলন করতে লড়াই তাদেরকে ভয় দেখানো চম্পানো মুখ্যমন্ত্রীরা আমরা সবাই তারপরে এখন সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ দিয়ে ভয় দেখিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছেন কিন্তু তিনি জানেন না পশ্চিম বাংলার অন্ধ্রে অন্ধ্রে এই আন্দোলনে ঢেউ পৌঁছে গেছে কেউ রাস্তায় নেমেছেন কেউ নামেননি নামবেন সে গায়ের জোরে বা ভয় দেখে যদি বন্ধ করবে মনে করছেন এই আন্দোলন সম্ভব নয় এটা আরো বাড়বে মমতা ব্যানার্জি যদি সত্যি সমাধান চান নাটক না করে ধর্ণা ফর্ণা না দিয়ে তিনি সহযোগিতা করুন সিবিআই কে যাতে দোষীরা সাজা পায় আমার মনে হয় এতে ওনার সরকার সংকটে পড়তে পারে তাই দোষীদের বাঁচাবার চেষ্টা করছে কোর্ট চলবে না হাইকোর্ট কেন সুপ্রিম কোর্ট কেন আর যখন পেঁচে পড়ছে তাই হাইকোর্টে সুপ্রিম কোর্টে দৌড়চ্ছে এরকম ডবল নীতি চলতে পারে না আজ যারা আন্দোলন করেছে যারা ঘোষণা করে আন্দোলন করেছেন সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছে সেই অনুযায়ী করেছেন যে অত্যাচার হওয়া উচিত আর তারা এই ছাত্র আন্দোলন মুখ বন্ধ করার জন্য একশো চল্লিশ জনকে জেলে ভরেছিল তারা যদি হাইকোর্টের কাছে বা সুপ্রিম কোর্টের কাছে তারা বেল পান তো এটা আইনের ব্যাপার কতদিন কোর্টের কাছে গিয়ে পকা বাঁচবে না সরকার বাঁচবে

নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ বেরোচ্ছে আর কিভিত ক্ষোভ সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের মনে যেটা আছে তারই বহিঃপ্রকাশ হচ্ছে সেই জন্য যে যে আন্দোলন হয়েছে মানুষ জাস্টিস পায়নি তারা এখন রাস্তায় নামছেন আর নামা উচিত